পরবর্তীতে উনি রাষ্ট্রের দায়িত্ব।
গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ বিএনপি। কালাইয়ে একত্রিশ দফা দাবিতে বিশাল গণমিছিল ও র‍্যালী। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের স্টাফ রিপোর্টার হারুনুর রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাট কালাই উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়নের দাবিতে জয়পুরহাটের কালাই উপজেলায় এক বিশাল গণমিছিল ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সাবেক সচিব ও বরেণ্য বিএনপি নেতা আব্দুল বারীর নেতৃত্বে কালাই থানা ও পৌর বিএনপির হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে এই গণমিছিলটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, এই একত্রিশ দফা হল দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনকল্যাণমুখী রাষ্ট্র পরিচালনার সুস্পষ্ট রূপরেখা। তারা দৃঢ়প্রত্যয় ব্যক্ত করেন যে এই ঐতিহাসিক দাবিগুলো বাস্তবায়নের মাধ্যমেই দেশের জনগণের সরকার ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব। এই বিশাল কর্মসূচি কালাইয়ে বিএনপির সাংগঠনিক শক্তি ও নেতাকর্মীদের দৃঢ় সংকল্পের প্রমাণ।
উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব খালেদ হোসেন আঞ্জুমান দেবদাল পৌর সভার আমি শেষ করে দেবো, কারণ গরম, আমাদের অনেক দূর র্যালি করতে হবে এবং এই গরমে হয়তো অনেক অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আমি দুই তিন মিনিটে শেষ করবো। আপনারা একটু দয়া করে মাঠের মাঝখানে চলে আসেন। মাঠের মাঝখানে চলে যারা আছেন তারা সামনে আসেন, কলেজের বিল্ডিং এ যারা আছেন তারা দয়া করে এগিয়ে আসেন। ইতিমধ্যেই আজকের প্রোগ্রামের সভাপতি জনাব মজুল আলম সরকার বলেছেন।